দেশে ও দেশের বাইরের প্রেক্ষাগৃহে এখনো প্রদর্শিত হচ্ছে শাকিব খানের ‘দরদ’। এর মধ্যে জানা যায়, ছবিটি পাকিস্তানেও মুক্তি পেতে যাচ্ছে। কিন্তু হঠাৎ করে গতকাল মঙ্গলবার শোনা যায়, আপাতত পাকিস্তানে মুক্তি পাচ্ছে না ‘দরদ’। কারণ হিসেবে জানা গেছে, পাকিস্তানি একটি পরিবেশক প্রতিষ্ঠানে কর্তা ব্যক্তিরা ছবিটি প্রিভিউ কপি দেখার পর দেশটিতে ছবিটি প্রদর্শনের সিদ্ধান্ত থেকে সরে আসেন। পরিচালক অনন্য মামুন জানান, অন্য পরিবেশকের মাধ্যমে শিগগিরই ছবিটি সেই দেশে মুক্তি পাবে। ‘দরদ’ বাংলাদেশের মুক্তির 3 সপ্তাহ পার হতে চলেছে। পাকিস্তানের ছবিটি প্রদর্শনের উদ্যোগের সঙ্গে সংশ্লিষ্ট বাংলাদেশের একজন প্রতিনিধি গতকাল বুধবার গণমাধ্যমকে জানান, বাংলাদেশে মুক্তির পর ‘দরদ’ পাকিস্তানে মুক্তির জন্য উদ্যোগ নেওয়া হয়। এরপর দেশটির পরিবেশক প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করা হলে তারা আমাদের ট্রেলার এবং গান পাঠাতে অনুরোধ করে। তারপর ছবিটি একটি প্রিভিউ কপিও পাঠাতে বলে। আমরা তাদের কথা মতো প্রিভিউ কপি পাঠাই। সেই পরিবেশক প্রতিষ্ঠান ছবিটি দেখার পর আমাদের জানায়, পাকিস্তানি দর্শকেরা যে ধরনের ছবি দেখতে চান, এই ছবি আমাদের সেই লক্ষ্য পূরণ করতে পারবে না। তবে আমরা বাংলাদেশের ছবি চালাতে চাই। এদিকে ‘দরদ’ ছবির পরিচালক অনন্য মামুনের সঙ্গেও কথা হয়। তিনি গণমাধ্যমকে বলেন, আমার পরিচিত একজন ‘দরদ’ ছবিটির প্রিভিউ কপি নিয়ে পাকিস্তানি এক পরিবেশক প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করেন। তিনি আমার কাছের একজন বলে তাকে আমি সেই প্রিভিউ কপি দিই, বলি চেষ্টা করে দেখেন। এরপর পাকিস্তানের পরিবেশক প্রতিষ্ঠান ছবিটি আদৌ দেখেছেন কিনা তা আমি কিন্তু জানি না। ক্ষোভের সঙ্গে অনন্য মামুন বলেন, আজব এক চলচ্চিত্র শিল্পে আছি, যেখানে পরিবেশক প্রতিষ্ঠান আর প্রিভিউ কমিটিকে একসঙ্গে মিলিয়ে ফেলে। পাকিস্তানি একজন পরিবেশক তার এজেন্টকে বললেন, আমরা সিনেমাটি এত টাকা দিয়ে কেন রিলিজ করতে পারবো না? অথচ খবর প্রকাশ হলো পাকিস্তানের প্রিভিউ কমিটি ‘দরদ’ বাতিল করেছে। এতটুকু জ্ঞান তো থাকতে হবে, পরিবেশকদের সঙ্গে ব্যবসায়িক চুক্তি না হওয়ার মানে এই নয় যে সেই দেশের সিনেমাটি মুক্তি পাচ্ছে না। এতটুকু জ্ঞান তো থাকতে হবে, পরিবেশকের সঙ্গে ব্যবসায়িক চুক্তি না হওয়ার মানে এই নয় যে সেই দেশে সিনেমাটি মুক্তি পাচ্ছে না। সবাইকে বলতে চাই, অন্য পরিবেশকের মাধ্যমে পাকিস্তানে মুক্তি পাচ্ছে ‘দরদ’। পাকিস্তানেও বাংলাদেশের সিনেমার বাজার তৈরি হয়েছে। গত ঈদে বাংলাদেশের মোনা জিন 2 মুক্তি পায়, এরপর তুফান মুক্তি পায়। সাইকো থ্রিলার গল্পের সিনেমা ‘দরদ’। শাকিব খান ও সোনাল চৌহান ছাড়া ছবির অন্য চরিত্রে অভিনয় করেছেন এলিনা শাম্মী, রাহুল দেব, পায়েল সরকার সহ আরও অনেকে।